নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলে আর একটি ছোট্ট মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। জানো তো, আজ না অনেক দিন পর একা একা কলকাতার বাসে চেপে আমি একটু বেহালা গেছিলাম, কিছু টুকটাক কেনাকাটা করার ছিল। তো প্রথমেই চলে গেছিলাম বেহালার ফেমাস এসি মার্কেট সোহমে। আসলে তোমরা তো সকলেই জানো 4th মে মামামের জন্মদিন। তো এই গরমে জন্মদিনে পরার জন্য একটা ভালো দেখে ফ্রক কিনতে হবে। কিন্তু আমার ইচ্ছে ছিল যে ফোলা ফোলা নেটের পার্টি ওয়্যার ফ্রক হয় না, ওগুলো কিনবো না, এত গরমে ওটা পরতে পারবে না। তো বিশ্বাস করবে না, ওর জন্য ফ্রক চুজ করতে করতেই অর্ধেক সময় চলে গেল। তবে কোন ফ্রকটা নিয়েছি সেটা তোমরা জন্মদিনের দিনই জানতে পারবে। আর এরপরে জামাই ষষ্ঠী তো সামনেই আসছে, তাই মায়ের জন্য একটা শাড়ি আর বাবার জন্য একটা শার্ট কিনেছিলাম। যদিও জামাই ষষ্ঠীতে আমি তো এখানে থাকতে পারবো না, দিল্লি ফিরে যাব, তবুও কিনে রাখলাম ওদের জন্য। আর এরপরে মামামের জন্য এই ক্রাউনটা কিনেছিলাম, যাতে ওর বার্থডে ফ্রকগুলোর সাথে ম্যাচিং করে পরতে পারে। এই বাচ্চাদের জিনিসপত্রের দোকানে এলেই না মনে হয় সব কিনে নিয়ে, এত কিউট আর এত সুন্দর দেখতে। আর এই দেখো এত শপিং করে ফেলেছি একা একাই বেহালা থেকে। আর এই শপিং করে নিয়ে আমি চলে এসেছিলাম শ্রী দুর্গা। বেহালায় শ্রী দুর্গার এই মিষ্টির দোকানটা খুব ফেমাস। আর এই দোকানের না দই বড়াটা খেতে আমার এত ভালো লাগে, তাই যখনই আমি আসি কলকাতায় এখান থেকে কিন্তু দই বড়াটা আমি কিনি। সব কিছু কেনাকাটা করে নেওয়ার পরেই রাস্তায় বেরোতেই দেখি 18C আসছে। জানো তো, 18Cর সাথে না আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। কলেজ ইউনিভার্সিটির জীবনে বাসে করে দূরের কলেজে যাওয়া হোক বা চাকরি জীবনে স্কুলে পড়াতে যাওয়া হোক, সবইতেই এই 18C একমাত্র ভরসা ছিল। তবে জানো তো, বাসটা না একদম বদলায়নি। যাই হোক, বাস থেকে নেমে গেছি। আর দেখো একা একা রাস্তা দিয়ে আসছি, দুপুরবেলাটা একদম নির্জন। জানো তো, কলকাতার না দুপুরের রাস্তার না একটা নির্জনতা আছে, একটা স্নিগ্ধতা আছে, সে যতই গরম পড়ুক না কেন। দিল্লিতে কিন্তু এত নির্জন রাস্তা, এরকম স্নিগ্ধতা কিন্তু পাবে না। আর এরকম চারিদিকে সবুজ গাছগাছালি তো তো দেখাই যায়। যাই হোক, ঘোষপাড়া দিয়ে হাঁটতে হাঁটতে আমার বাড়ির সামনে এসে গেছি। আর এই দেখো, এই যে জায়গাটা হচ্ছে, এই জায়গাটাতে না এখন দুর্গাপুজো হয়, আগেও হতো, তবে এই মঞ্চটা বানানো ছিল না, এটা রিসেন্টলি বানিয়েছে। আর আমাদের পাড়ার নাম যেহেতু সুভাষনগর, তাই ক্লাবের নাম হচ্ছে সুভাষনগর স্পোর্টিং ক্লাব। আর এই রাস্তাটা দিয়ে বেশ কিছুটা হেঁটে গেলেই এন্ডেই হচ্ছে আমাদের বাড়িটা। এই যে ফাঁকা জমিটাতে এত গাছগাছালি হয়ে আছে, দিল্লিতে কিন্তু তুমি হারগিজ দেখতে পাবে না। দিল্লিতে তো ফাঁকা জমিই দেখা যায় না, গাছগাছালি হওয়া তো অনেক দূরের কথা। যাই হোক, বাড়ি এসে গেছি। আর মামা মামাকে অনেকক্ষণ বাদে দেখেছে বলে ওর কিন্তু আর খুশির অন্ত নেই। ওকে আমি এনে দেখাচ্ছিলাম যে দেখ তোর জন্য কি কি এনেছি। দিল্লিতে বাজার থেকে তো এটা ওটা এনে খাই, কিন্তু সেটা নিজেকে বেড়ে খেতে হয়। কিন্তু এই দেখো দই বড়াটা দুপুরে এনেছি, মা বিকেলবেলাতে নিজেই আমাকে বেড়ে দিল। মা বেড়ে দিলে না আমার মনে হয় খাবারের স্বাদ অমনি একটু বেড়ে যায়। যাই হোক, বিকেলবেলাতে দই বড়াটা খেয়ে ভাইয়ের সাথে সন্ধেবেলা বেরিয়ে পড়েছিলাম মামামের কেকের অর্ডারটা দিতে। এইবারে কলকাতা আসার মূলত তিনটে কারণ আমাদের ছিল। প্রথম ছিল জগন্নাথ দেবের পুজো দেওয়ার, কারণ মামামের নামে মানত করা ছিল। দ্বিতীয় ছিল মামামের এই জন্মদিনটা কলকাতার বাড়িতে সেলিব্রেট করা। আর তৃতীয়টা হচ্ছে মামামকে এবার ন্যাড়া করবো ওর ঠাম্মি দাদুর বাড়িতে। যাই হোক, কেকের অর্ডার দিয়ে দিলাম। আজকের ব্লগটা তবে এখানেই শেষ করলাম। দেখা হবে কাল আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো।